আপনারা যারা চিলিতে কাজ করেন, আপনাদের দুইটা উপায়ে কাজ করতে হবে। যদি এই দুইটা উপায়ে কাজ না করেন তাহলে আপনি যতই কাজ করেন আপনার কোনো ব্যালেন্স যুক্ত হবে না, কোনো ব্যালেন্স অ্যাড হবে না। এবং ব্যালেন্স অ্যাড না হলে ব্যালেন্স ট্রান্সফারের তো প্রশ্নই আসে না। চিলিতে প্রথম থেকেই আপনাদের এই দুইটা উপায় মানতে হবে। দুইটা উপায় মেনেই আপনার চিলিতে কাজ করতে হবে। এই দুইটা উপায় অনেকে না মানার কারণে অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হচ্ছে, account suspend হচ্ছে, কেউ এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করে নিজেদের ওয়ালেটে নিতে পারছে না এবং এখানে অনেকে এই উপায়গুলো না মানার কারণে তার ব্যালেন্স যুক্তও হচ্ছে না। আমাকে অনেকে মেসেজ করেছে, ভাই আমার ব্যালেন্স কেন যুক্ত হচ্ছে না আমার অ্যাকাউন্টে, আমি এত ভিডিও দেখি, এত ভিডিও আপলোড করি, আমার কেন ব্যালেন্স হচ্ছে না, কেন ব্যালেন্স অ্যাড হচ্ছে না? সো এই সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। এই দুইটা উপায় মানলে আপনি চিলিতে সাকসেস, যেমনটা আমি। ওকে, তাহলে দেখে নিন আমি কিভাবে চিলিতে কাজ করি অথবা চিলিতে যে দুইটি উপায় মেনে কাজ করতে হবে ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমি চিলি থেকে অলরেডি দুইবার আমার ব্যালেন্স ট্রান্সফার করেছি। এখনও প্রায় ফাইভ পয়েন্ট এইট ফোর লি আমার ব্যালেন্সে রয়েছে। এটা চাইলে আমি যখন ইচ্ছে তখন ট্রান্সফার করতে পারি। আপনারা জানেন চিলি আসলে কিভাবে ব্যালেন্স দেয়। আমরা ভিডিও দেখছি, এই যে দেখেন একটা ভিডিও প্লে করেছি, এখানে কয়েন উঠছে। এই কয়েনগুলো আমার উপরের দিকে যুক্ত হচ্ছে। এই কয়েনগুলোকে বলা হয় ইজি টোকেন। আচ্ছা, অনেকে আবার বলেছে এই ইজি টোকেনটা কোনো কাজেরই না। ভাই, আপনার ব্যালেন্সে যে লি টোকেনগুলো অ্যাড হচ্ছে, এগুলো এই ইজি টোকেন অটোমেটিক্যালি কনভার্ট হয়েই কিন্তু অ্যাড হচ্ছে। আচ্ছা, এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভাই আমরা যতই ভিডিও দেখি আমাদের ইজি টোকেন বাড়ে, বাট ব্যালেন্স কেন অ্যাড হচ্ছে না বা ব্যালেন্স কেন বাড়ছে না? আবার অনেকে বলছে ভাই আমরা যতই ভিডিও দেখি আমাদের ব্যালেন্স ইজি টোকেনও অ্যাড হচ্ছে না। এইটা হলো সবথেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আচ্ছা, আসেন কিভাবে আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। আপনার যদি এখানে চশমা না থাকে, চশমা কোথায় পাবেন? এই যে মার্কেট অপশন রয়েছে না, মার্কেট অপশনে গেলে ওখানে আপনি গ্লাস পাবেন। এখান থেকে আপনার গ্লাস নিতে হবে। এখানে গ্লাসের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে এই একটা গ্লাস রয়েছে, এই একটা গ্লাস রয়েছে, গ্লাস মানে চশমা, এই একটা গ্লাস রয়েছে, এই একটা গ্লাস রয়েছে। আমি মূলত এই গ্লাসটা নিয়ে কাজ করি। এই যে দেখেন, এই বারো, এই গ্লাসটা নিয়ে আমি কাজ করি। এই গ্লাসটায় আপনি কি কি পাচ্ছেন? আপনি জাস্ট এই গ্লাসটার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন এই গ্লাসটায় আপনি পঁচিশ মিনিট পাবেন প্রত্যেক দিন এই গ্লাসটা নেয়ার পরে, এবং আপনি যখন ব্যালেন্স ট্রান্সফার করবেন তখন এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফি কাটা হবে।
তার মানে এই গ্লাস আপনাকে নিতেই হবে যদি আপনি ভিডিও দেখে ভিডিওর ব্যালেন্স অ্যাড করতে চান। মানে এই যে একটা ভিডিও দেখতেছি, এই ভিডিওটা আপনি যতই দেখবেন না কেন আপনার ব্যালেন্স অ্যাড হবে না যদি না আপনার গ্লাস না থাকে। বুঝতে পারলেন? সো ভিডিও দেখে আপনার ব্যালেন্স অ্যাড করার জন্য আপনাকে গ্লাস মাস্ট নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন এবং এই ভিডিওতে ভিউজ আসার পরে আপনার কিন্তু ব্যালেন্স অ্যাড হচ্ছে না। এই হলো নাম্বার সেকেন্ড নাম্বার প্রবলেম। একটা হলো ভিডিও দেখেও অ্যাড হচ্ছে না, ভিডিও আপলোড করেও ব্যালেন্স অ্যাড হচ্ছে না। এটা কেন? আচ্ছা, এখানে আপনি যদি ভিডিওর আপলোড করার পরে সেই ভিডিও মানুষ দেখার বিনিময়ে ব্যালেন্স পেতে চান, ব্যালেন্স যুক্ত করতে চান, সেক্ষেত্রেও ওই একই গ্লাস কাজ করবে। এবং একটা গ্লাস যদি আপনি নেন তাহলে আপনার যে কোনো একটা ভিডিওতে পঁচিশ মিনিট করে প্রতিদিন ভিউজ দিবে। অটোমেটিকলি আপনার একটা ভিডিওতে পঁচিশ মিনিট করে ভিউজ আসবে। দেখেন এখানে আমার মোটামুটি ছয়টা ভিডিও আপলোড করা আছে, একটাই three point two K, one point six K, four K, two point six K, one point seven K, one K. প্রত্যেকটা ভিডিওতে ওয়ান কে প্লাস ভিউজ রয়েছে। সো আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিও থেকেও কিন্তু আপনি ভালো একটা ব্যালেন্স পাবেন। বাট এটা পেতে হলে আপনাকে অবশ্যই কিন্তু গ্লাস নিতে হবে। গ্লাস যদি থাকে, গ্লাস যদি আপনি মার্কেট অপশন থেকে নেন, সেক্ষেত্রে আপনার ভিডিও আপলোড করার ফলেও যে মানে ব্যালেন্সটা তৈরি হবে ওটা আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তার মানে গ্লাস না থাকলে এখানে আপনার কাজ করে কোনোই লাভ নাই। তার মানে আপনাকে এখান থেকে গ্লাস নিতে হবে। এখন এখানে একটা গ্লাস নিলে আপনি কিভাবে এখান থেকে আপনার ব্যালেন্সটা যুক্ত হবে, সেই ব্যালেন্সটা কতবার আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন এবং কিভাবে ট্রান্সফার করতে পারবেন। আচ্ছা, ব্যালেন্স না নিলে, আপনার গ্লাস না থাকলে আপনি কোনো ব্যালেন্স এখান থেকে বা গ্লাস না নিলে আপনি কোনো ব্যালেন্স এখান থেকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। আমি সরাসরি এখানে আমার এই ব্যালেন্সের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, ইজি টোকেন, তারপরে রয়েছে এখান থেকে ব্যালেন্স ট্রান্সফারের অপশন থেকে শুরু করে অনেকগুলো অপশন রয়েছে। আপনার যদি এখানে গ্লাস কেনা থাকে আপনি সরাসরি এখানে উ এই যে এই যে যেখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় এই অপশনে একটা ক্লিক করতে পারবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনি এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, এরপরে এখানে নিচে কারেন্সি দেখেন, এখানে আপনি সরাসরি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ লেখা রয়েছে, আমাদের বিকাশ। অটোমেটিকলি বাংলাদেশ সিলেক্ট করলে বিকাশ চলে আসবে। আচ্ছা, যারা এখানে ইন্ডিয়া থেকে কাজ করেন তারা কি কিভাবে নেবেন? এখানে ইন্ডিয়া থেকে যদি আপনি সিলেক্ট করেন, দেখেন এখানে কিন্তু আপনি সরাসরি যে কোনো ব্যাংকে নিতে পারবেন, ব্যাংক ট্রান্সফার ইন্ডিয়া থেকে নিলে, ঠিক আছে? সো ইন্ডিয়ার কিন্তু একটা লিমিট রয়েছে। আবার দেখেন ইন্ডিয়াতে সিক্স লি হলে নিতে পারবেন, বাট বাংলাদেশে কিন্তু ওই লিমিটটা নেই। দেখেন one point nine seven লি হলেই আপনি এখান থেকে নিতে পারবেন, ওয়ান সেভেন।
ওয়ান পয়েন্ট নাইন সেভেন লি হলেই আপনি এখান থেকে বিকাশে আপনার ব্যালেন্সটা আপনি নিতে পারবেন। সো দেখেন, এখানে আমি যখন ব্যালেন্সটা নিতে যাচ্ছি, আমার এই পরিমাণে অ্যামাউন্ট দেয়া হবে, ঠিক আছে? কত সময়ের মধ্যে আপনি পাবেন? বাহাত্তর ঘন্টা, ঠিক আছে? প্রত্যেক লিতে কত প্রাইস দেওয়া হচ্ছে এটাও এখানে লেখা রয়েছে, কতটুকু কমিশন কাটছে এটাও এখানে লেখা রয়েছে। সো বুঝতে পারলেন এখানে আপনি কিভাবে আসলে ট্রান্সফার করবেন। এবার আমি একটু সরাসরি ট্রান্সফার করে দেখ, আমার এখানে দেওয়া রয়েছে, আমি কনফার্ম অপশনে ক্লিক করলাম, কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিলাম। সরাসরি আমার সামনে একটা নতুন পেজ চলে এসেছে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং এখানে আপনার মেইল দিতে হবে, যে কোনো একটা মেইল, যে কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। নেক্সট আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, নিচে দেখবেন এক থেকে দুই মিনিটে হয়ে যাবে, আপনার ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে? আপনার বিকাশে চলে আসবে এক থেকে দুই মিনিটের মধ্যে জাস্ট। তো এরকমভাবে আপনি এখান থেকে কিন্তু ব্যালেন্স নিতে পারবেন। দেখেন আমি আমার ব্যালেন্সটা এখান থেকে ট্রান্সফার করে নিলাম এবং কিভাবে করলাম তার পূর্বের সকল সিস্টেম আমি আপনাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এবারে আরেকটা ব্যাপার আছে। এখানে আপনাকে কিন্তু বিশেষ করে ভিডিও আপলোডের উপরে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে এবং এই কোম্পানি এই গ্লাসগুলো শুধুমাত্র আপনাদের নিতে বলছে এই কারণে যাতে আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখেন। গ্লাস নিয়ে অন্যের ভিডিও দেখলে আপনার ব্যালেন্স অ্যাড হয়। ঠিক আপনি যদি এখানে ভিডিও আপলোড করেন, অন্যরা এখানে গ্লাস নিয়েও কিন্তু আপনার ভিডিও বেশি বেশি দেখবে, যাতে করে তাদেরও ব্যালেন্স অ্যাড হবে। তো এখানে তাহলে মূল কথা হলো আপনি ভিডিও আপলোড করবেন, তার বিনিময়ে আপনার ব্যালেন্স আসবে। আপনি এখানে ভিডিও দেখবেন, তার বিনিময়ে আপনার ব্যালেন্স আসবে। শুধু কন্ডিশন হলো এখানে আপনার গ্লাস থাকতে হবে। বুঝতে পারলেন? খুবই সিম্পল প্রসেস। এবং একটা ব্যাপার হলো এখানে আপনার ফলোয়ার্সও হুড় হুড় করে বেড়ে যাবে। একটা সময় দেখবেন এই চিলিতে আমরা যদি একটু উপরের লেভেলে থাকতে পারি, তাহলে দেখবেন এই চিলি একসময় টিকটক বা লাইকি বা অন্য অন্য প্ল্যাটফর্মকে পিছনে ফেলে দিবে। আপনি মাস্ট এখানে শিওর থাকতে পারেন। বুঝতে পারলেন? সুতরাং একটা কাজ করবেন আপনারা। কাজটা হলো এখানে আপনারা নিজেদের ফেস দিয়ে কন্টেন্ট বানাবেন, নিজেদের চেহারা দিয়ে কন্টেন্ট বানাবেন। যেমন এটা দেখেন, নিজেদের চেহারা দিয়ে কন্টেন্ট বানিয়েছে। এরকম নিজেদের ফেস বা নিজেদের চেহারা দিয়ে কন্টেন্ট বানাবেন, তাতে আপনার ভ্যালুও বাড়বে, এখানে আপনি পরিচিতও হবেন, আপনার মার্কেটও বাড়বে, মানুষ আপনাকে চিনবে। বরং পরবর্তীতে এখানে আরও যখন বিগ পরিসরে কাজগুলো হবে বা ভিডিওগুলো অটোমেটিকলি টিকটক বা লাইকির মতো ভাইরাল হবে, তখন আপনি অনেক ভালো একটা কন্ডিশনে থাকবেন এই চিলির মাধ্যমে। সো এই মানুষের আলতু ফালতু কম মানে কপি করে ভিডিও এনে এখানে দিয়ে নিজের অ্যাকাউন্টটা ব্যান করাবেন না। আপনার অ্যাকাউন্ট শুধুমাত্র ব্যান হচ্ছে আপনি কপি ভিডিও ব্যবহার করার কারণে। কপি ভিডিও ব্যবহার করবেন না, নিজের ফেস দিয়ে ভিডিও বানান। আপনি নিজের ফেস দিয়ে ভিডিও বানালে এখানে আপনার ভিডিও মানুষ দেখবে, কারণ এখানে গ্লাসের মাধ্যমে কিন্তু ভিডিওগুলো সবাইকে অটোমেটিকভাবে দেখতে হচ্ছে। বুঝতে পারলেন? তো এই ছিল হলো আজকের ভিডিও। আশা করি আমি যেগুলো বুঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারলেন এবং আমার মনে হয় না আর কোনো প্রশ্ন রয়েছে এই চিলি সম্পর্কে। তারপর যদি থাকে আমি দুই তিন দিন পরে এ সম্পর্কে আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আবার ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিওটা কিন্তু প্রশ্ন উত্তর নিয়েই বানিয়েছি, ঠিক আছে? সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। Thank you so much সবাইকে।